হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেকদিন পরে সেই জনপ্রিয় আশকার ভাইয়ের খামারে চলে আসলাম। আপনারা কিন্তু অনেকেই তাকে চিনেন, আমাদের চ্যানেলে কিন্তু অনেকেই তাকে দেখেছেন। তিনি কিন্তু সততার সহিত যে কবুতর পালন করতেছেন, পাশাপাশি বিক্রি করতেছেন, সে একটা নতুন ঘর নিয়েছেন। কবুতর এত পরিমাণে তার প্রোডাকশন হচ্ছে এবং তিনি কিন্তু কবুতরের যেই সেল করতেছেন, সবাই সারা দেশে কবুতর ছড়িয়ে দিচ্ছেন, সেটাও কিন্তু অনেক সততার সাথে করতেছেন। আপনারা অনেকে কিন্তু আশকার ভাইয়ের কবুতরের খামার দেখতে চান বা তার কাছ থেকে কবুতর নিতে চান। আজকে তার কাছে হাজির হলাম, তিনি কিন্তু খাবার দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে নতুন খামার নিলেন, এটা কতদিন আগে শুরু করলেন আবার নতুন?
ভাই এটা আমি 6 মাস ধরে নতুন খামারটা লিছি আর কি। পুরাতন আমাদের আহমদপুর পুরাতন কৃষি ব্যাংক, আমরা এটা হাতে 6 মাস দিয়েছি। আমার 200 পেয়ার কবুতর আছে এই।
আচ্ছা, তাহলে এখানে যে আলাদা খাঁচা আমরা দেখতেছি, এগুলো কি বিক্রির জন্য রেডি ওগুলা?
হ্যাঁ, এগুলো আমার বিক্রির জন্য রেডি ভাই।
আচ্ছা, তাহলে আমাকে একটু পরামর্শ দেন, আপনি যেহেতু কবুতর পালন করেন, বিক্রি করেন, আপনার অভিজ্ঞতা আছে, যে নতুন যদি শুরু করে কেউ আপনার মতো সফল খামারি হইতে চায়, কোন জাত দিয়ে শুরু করবে?
ভাই আমি একটা কথা বলি, মানে নিজের বুদ্ধি ফকির হওয়া ভালো, পরের বুদ্ধি বাদশা হওয়া ভালো না। নিজের ব্যক্তিগত ব্যাপারে যেটা হাতে নিজের মনটা চাবি সেই কবুতর দিয়ে শুরু করবি, তাতে লাভবান হবে। হয়তো আমি একজনের সৎ বুদ্ধি দিলাম, কিন্তু বুদ্ধির ঠেলায় দেখা গেল যে 2 টাকা লস খেলে, তাহলে কবি আশকার ভাই আমার লসটা করলো। কিন্তু যার যার দায়ভার সেই সেই নেবে।
আচ্ছা, তাহলে দর্শক দেরি না করে আজকে কি কি কবুতর রেডি আছে, কোনটা কি জাত, কেমন দাম হতে পারে বর্তমান বাজারে, আপনাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে বাজারে কেমন দাম হয়, খামারে কেমন দাম হয়, সেটা আপনারা বুঝতে পারবেন। তাই অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আমরা ভিডিও শুরু করতে চলেন ভাই, কোন পাশ থেকে দেখাবেন, কোন জাতের কবুতর দিয়ে দেখান শুরু করবেন?
ব্লু বার বিউটি দেখেন, অসাধারণ শেপ।
এটা কত হলে ছাড়বেন? এটা বাচ্চা না রানিং?
এরা ভাই বাচ্চা কবুতর, এটা আপনার লিলি পরে 2500 টাকা হলেই ছাড়া যাবে
2500 টাকা হলে ছাড় যাবে। কতদিন পরে ডিম বাচ্চা করবো?
ভাই। এরা 3 মাস বাদে ডিম বাচ্চা করবে।
3 মাস। তাহলে দর্শক 2500 হলে আপনারা নিতে পারতেছেন। তারপরে কোনটা দেখবো আমরা?
তার বাদে যে এটা দেখেন, হ্যাঁ নিচে কালো শিকড় আছে, হ্যাঁ দেখেন খ্যাচ কত,
নিচে কালো শেখর কিন্তু খুব একটা পাওয়া যায় না এখন। দেখেন আপনারা কি সুন্দর খেস।
দেখেন খ্যাচটা দেখেন, খ্যাচের সাথে দাম ভাই, দেখছেন দেখছেন।
কত হলে ছাড়বেন এটা? এটা বাচ্চা না রানিং?
এরা ভাই বাচ্চা কবুতর ভাই।
কত হলে ছাড়বেন এটা?
এরা ছাড়বো হচ্ছে হলো আপনার 1500 টাকা হলে দিয়ে দেবো, একদম 1500 টাকা।
এটা কি কবুতর?
এরা ভাই হচ্ছে আপনার পমিনিয়ান, কালো পমিনিয়ান পোটার ভাইয়া।
আচ্ছা, পমিনান পোটার। এটা কি বাচ্চা না রানিং?
এরা বাচ্চা কবুতর ভাই।
আচ্ছা, আপনার কাছে তো সব বাচ্চাই আপনার খাবারে।
হ্যাঁ আমার কাছে ভাই বাচ্চার কালেকশন।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন? কতদিন পর ডিম বাচ্চা করবে?
এরা ভাই 3 মাস বাদে ডিম বাচ্চা দেবে। এরা আপনার 1200 টাকা হলে পরে ছাড়িয়ে দেবো ভাই।
1200 টাকা। হ্যাঁ, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ ভাই।
নিচেটা
তারপরে যে আপনার আছে এক জোড়া আছে হলো ডেনিস, কালো ডেনিস।
কালো ডেনিস।
হ্যাঁ
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এরা ভাই 2000 টাকা হলে ছাড়িয়ে দেবো ভাই। এরা 3 মাস 3.5 মাস বয়স।
আচ্ছা, যাদের কালো ডেনিস লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, নাম্বার কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে। আপনারা খামারি হতে চাইলে কিনে শুরু করে দেন।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তার মধ্যে ভাই এই যে এটা হাউস, হাংরি হাউস পিজন।
আচ্ছা, সাদা হাউস পিজন।
হ্যাঁ, হাংরি হাউস পিজন।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এরা হাংরি হাউস পিজন, এরা হয়তো রানিং পেয়ার, কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র 2000 টাকা দাম।
মাত্র 2000 টাকা দিতেছেন।
হ্যাঁ, মাত্র 2000 টাকাই দিয়ে দিলাম।
আচ্ছা, দাম অনেক কমে গেছে দর্শক, আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে কিভাবে নেবেন সেটা আলোচনা করবো, শেষ পর্যন্ত থাকবেন। কবুতরগুলো আপনাদের আগে দেখাচ্ছি, তারপরে কোনটা দেখবো?
তার মধ্যে এই যে আপনার শোকিং এর বাচ্চা আছে, কালো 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 শোকিংয়ের বাচ্চা ভাই।
শোকিং এর বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, কালো শোকিং এর বাচ্চা দেখতেছেন আপনারা। কতদিন বয়স এটার?
এরা ভাই 3 মাস বয়স হবে, আর 3 মাস বাদে ডিম দুই নন নারী 100-100 গ্যারান্টি আছে আল্লাহ দিলে।
আচ্ছা, আর সমস্যা হলে তো আপনি আছেন নাকি?
হ্যাঁ, সমস্যা হলে তো আমি আছি।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এরা 2000 টাকা হলে ছেড়ে দেবো।
2000। তারপরে কোনটা দেখবো?
তা বাদে যে এটা, হ্যাঁ, সাদা বিউটি বাচ্চা।
সাদা বিউটি। আচ্ছা, বাচ্চা, এটাও কি 3 মাস বয়স?
হ্যাঁ, দেখেন দেখেন শেপ কত সুন্দর শেপ।
অসাধারণ দেখতে কিন্তু আপনারা দেখতেছেন, দেখেন কি সুন্দর ঠোঁট এদের। হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন?
এরা ভাই 1500 টাকা হলে ছেড়ে দেবো।
1500 টাকা হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এরা 1500 টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তা বাদে যে এটা দেখেন
এটা কি কবুতর?
ভাই, এটা হলো চেক স্টিচার।
Sex teacher.
হ্যাঁ, চেক স্টিচার,
ওয়াও, অসাধারণ কালো এবং সাদার মধ্যে কিন্তু দারুণ লাগতেছে দর্শক, আপনারা চাইলে নিতে পারেন।
চেক স্টিচার। এটা ক্লিয়ার
এটা কত হলে ছাড়বেন?
এটা 2500 টাকা হলে ছাড়া যাবে ভাইয়া।
2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা হলে ছাড়া যাবে।
অসাধারণ শেপ দেখুন আপনারা, অনেক বড় কবুতরটা কিন্তু দারুণ। মাত্র 2500 টাকা আপনারা নিতে পারেন, নিয়ে কিন্তু পালন শুরু করতে পারেন। তারপরে কোনটা দেখবো?
তাহলে এইটা
এটা কি কি কবুতর?
ভাই, এরা লাল দেখেন, এর বাপ মা হলো রিং এর।
লাল বিউটি।
হ্যাঁ, লাল হলো বিউটি, লাল বিউটি। দেখেন কবুতর কাকে বলে, আর শেপের সাথে দাম অসাধারণ শেপ। দেখছেন ভাই শেপ কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ শেপ। কত হলে ছাড়বেন এটা?
এ জোড়াটা লিলি পরে 2000 টাকা হলে ছেড়ে দেবো।
2000 টাকায় আপনার পেয়ে যাচ্ছেন। তারপরে কোনটা?
তারপরে যে এটা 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 হ্যাঁ, নিচে।
নিচে নিচে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হুমার?
না, এটা হচ্ছে আপনার ম্যাকপাই পোটার।
পোটার, পোটার।
হ্যাঁ, ম্যাকপাই পোটার।
আচ্ছা, পোটার। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এরা ম্যাকপাই পোটার রানিং পেয়ার ভাইয়া, এরা ম্যাকপাই পোটার রানিং পেয়ার। এই জোড়াটা কোনো দর্শক ভাই লিলি দাম নেবো মাত্র মাত্র 2000 টাকা।
2000 টাকায় কিন্তু আপনার এত সুন্দর কবুতর পেয়ে যাচ্ছেন। কবুতরের দাম কমতে কমতে পানির দাম হয়ে গেছে, আপনারা চাইলেই নিতে পারেন। এরপরে কোনটা দেখাবো?
এই এরপরে এটা, হ্যাঁ, এটা হলো শোকিং।
কিং।
এরা দেখেন বাচ্চা 3 মাসে অরিজিনাল শোকিং।
আচ্ছা, শোকিং। এটা কি অরিজিনাল শোকিং? আচ্ছা, এটা 3 মাস বয়সের বাচ্চা না?
হ্যাঁ, 3 মাস বয়সের বাচ্চা।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা জোড়াটা?
এই দেখেন ফুটবল থেকে ফুটবল দেখা যায় অবিকল ফুটবল লাগাল। দেখছেন ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ফুটবলের মতো একদম।
হ্যাঁ, ফুটবলের মতন।
কত হলে ছাড়বেন?
এরা 2000 টাকা হলে ছাড়বো ভাই।
2000 টাকা হলে আপনারা কিন্তু শৌকিং এর বাচ্চা জোড়াটা পেয়ে যাচ্ছেন, শুরু করার জন্য একদম পারফেক্ট বয়সের বাচ্চা। তারপরে নিচে আমরা দেখতেছি যে শেখর আছে, কালো শেখর।
হ্যাঁ, কালো শিখের দেখেন, কালো শিখের খ্যাচ কি দেখছেন, দেখছেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কি খেঁচ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খ্যাচ।
এটা কত হলে ছাড়বেন?
এরা ভাই 1500 টাকা হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সবাই আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে খালি ভাইরে পাঠাই দিবেন ইমোতে, পাঠাই দিলে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাই দিলে ভাই কিন্তু আপনার দেবে। এই যে আরেকটা কিং দেখতেছি।
এরা ভাই কি, এরা হলো হলুদ হলুদ শোকিং এর বাচ্চা ভাইয়া। দেখেন কবুতর কাকে বলে।
অসাধারণ কবুতর, দারুণ কবুতর, ফুটবলের মতো আপনারা দেখতেছেন। এটা কত হলে ছাড়বেন?
এরা ভাই 2000 টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 2000 টাকা। তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে দেখেন, হ্যাঁ পোটার, পোটার, হেনা পোটার, দেখেন হেনা পোটার ডিম চালি ডিমও দিতে পারবো আশা করি।
পোটার। আচ্ছা, হেনা পোটার, তার মানে একদম যে ডিম পারতেছে 100% শিওর।
হ্যাঁ ডিম আছে, দুটি ডিম আছে।
আচ্ছা, আপনারা যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেন একটা সুন্দর, নিয়ে তারপর পাঠাই দেন যে এই কবুতরটা আপনার লাগবে। শুধু যোগাযোগ করতে দেরি, আপনার হাতে কবুতর পৌঁছে যাবে, দেখবেন 1-2 দিনের মধ্যেই। এটা কত হলে ছাড়বেন?
এরা 2000 টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, 2000 টাকা। তারপরে এই যে নিচে,
তারপরে এটা লাল শোকিং এর বাচ্চা, লাল শোকিং এর বাচ্চা, এরা ভাই 1500 টাকা হলে দিয়ে দেবো ভাই।
এটা কত হলে ছাড়বেন? 1500 টাকা।
হ্যাঁ
তারপরে নিচে দেখতেছি যে সাদা বিউটি, এটা কি?
বিউটি, এরা হচ্ছে সাদা রানিং বিউটি, বুঝছেন? দেখেন এ কবুতরের শেপটা কত সুন্দর, শেপের সাথে দাম।
হ্যাঁ, অসাধারণ দেখতে কিন্তু।
হ্যাঁ এর রানিং জোড়াটা 2000 টাকা হলে ছেড়ে দেবো।
কত হইলে ছাড়বেন রানিং এটা? আচ্ছা, এই যে পাশে আরেক জোড়া দেখতেছি,
এরা 2000 টাকা হলে ছেড়ে দেবো। দেখেন কবুতর, হ্যাঁ এরাও রানিং পেয়ার।
এটাও কি রানিং? আচ্ছা, তারপরে যে এখানে দেখতেছি আরো,
এখানে ভাই ফিলব্যাক আছে এক জোড়া, দেখেন ফিলব্যাক কাকে বলে, এটা হলো আড়াই পেসে ফিলব্যাক। দেখেন ফিলব্যাকটা কাকে বলে।
অসাধারণ লাগতেছে ফিডব্যাক কিন্তু। আপনার চোখ দেখেন, অসাধারণ চোখ, ঠোঁট আর যে পালকের যে ডিজাইন অসাধারণ লাগতেছে আমার কাছে। এটা কত হলে ছাড়বেন?
এরা ভাই 3500 টাকা হলে ছেড়ে দেবো।
3500 টাকা। এই যে উপরে দেখতেছি লাহোরি সিরাজি আছে।
এরা লাহোরি, এরা হচ্ছে লাহোরি ভাই, এরা লাহোরি, লাহোরি সিরাজি, সিলভার কালার লাহোরি সিরাজি।
হ্যাঁ, লাহোরি, এটা কত হলে ছাড়বেন? আচ্ছা, এটা কত হলে ছাড়বেন বলেন? এটার চাহিদা কিন্তু অনেক বাজারে।
এরা যদি কোনো দর্শক ভাই নেয় 2000 টাকা হলেই দিয়ে দেবো।
2000 টাকা হলে দিয়ে দেবেন। এই পাশে যে রেসার দেখতেছি, রেসার সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এরা হলো ব্লু, এরা হচ্ছে ব্লু বার বিউটি। দেখেন ব্লু বার বিউটি কাকে বলে, এরা শেপ কত সুন্দর।
অসাধারণ দেখতে, অসাধারণ শেপ। এটা কত হলে ছাড়বেন?
এরা ভাই ছাড়বো, এরা 2500 টাকা হলেই দিয়ে দেবো, 2500 টাকা। দেখছেন শেপ কত সুন্দর, শেপের সাথে দাম দেখছেন।
আচ্ছা আচ্ছা, দারুণ। তারপরে যেখানে দেখতেছি কালো ড্যানিশ।
ডেনিস, কালো ডেনিস,
আচ্ছা, অসাধারণ দেখতে। আপনারা শুধু ক্যামেরায় দেখবেন, তাকিয়ে দেখুন দর্শক, কি দারুণ কবুতর। কত হলে ছাড়বেন এটা?
এই ডেনিস জোড়া যদি কোনো দশক বেলায় 2000 টাকা হলেই ছাড়িয়ে দেবো।
আচ্ছা, তারপরে যে নিচে দেখতেছি
নিচে এটা হচ্ছে আপনার হলুদ কালার রানিং পেয়ার শোকিং,
শৌকিং। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এ জোড়াটা 2500 টাকা হলেই ছাড়া যাবে।
আচ্ছা, ঠিক আছে। তারপরে যে এই পাশে অসংখ্য কবুতর এখন আছে আমাদের দেখাবেন। এই যে কিং দেখতেছি আরো এক জোড়া এখানে।
হ্যাঁ এটা হচ্ছে লাল কিং।
ভাই বিক্রির জিনিস দেখায় না, এর আগে বিক্রি হয়ে গেছে দেখাইছেন, পরে কত চাহিদা, কত গ্যাঞ্জাম বাইদে গেছে। যেগুলো বিক্রির মতো ওগুলো দেখেন, বিক্রি হওয়াগুলো দেখেন।
না না, এগুলো সব আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত?
এরা আপনার লিলি পরে 2000 টাকা দেওয়া যাবে।
আচ্ছা, 2000 টাকা। এটা কি কবুতর?
ভাই দেখেন এরা হচ্ছে মডার্না কবুতর। কবুতর কাকে বলে বুঝছেন, ওইটা নর, এটা নারী।
হ্যাঁ, একদম জোড়া সই করাই আছে নাকি?
হ্যাঁ, জোড়া সই কবুতর আছে। কোনো দর্শক ভাই যদি লাই, এ জোড়াটার দাম নেবো মাত্র 2500 টাকা।
আচ্ছা, তারপরে যে সাদা কিং দেখতেছি, একদম শৌখিন।
সাদা কিং নে ভাই, এরা শোকিং দেখেন, এরা 10 দিন যদি ডিম না দিলে কবুতর ফেরত নেবো।
হ্যাঁ, 10 দিনের ভিতর ডিম দিবে এই জোড়া।
ডিম না দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বিট করতেছে গ্যারান্টি সহ।
বাহ বাহ, একদম গ্যারান্টি সহকারে দিচ্ছে আপনাদের। এটা কত হলে ছাড়বেন?
এরা ভাই 3500 টাকা হলে ছাড়িয়ে দেবো।
3500 টাকা।
হ্যাঁ
তারপরে যে নিচে দেখতেছি একটা আছে।
হ্যাঁ, নিচে একটা, এরা হলো ভাই নর, এরা কালো স্টিচারের নর।
হ্যাঁ, আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় দাম হলো খালি 1500 টাকা।
আচ্ছা, আর এই যে সাইডে যে দেখতেছি এই যে কালো এক জোড়া,
সাইড এরা কালো পমিনিয়ান পোটার, বুঝছেন, কালো পমিনিয়ান পোটারের বাচ্চা যদি এই জোড়াটা কোনো দর্শক ভাই নেয় দাম নেবো খালি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খালি 1500 টাকা।
তারপরে যে এদিকে আরো রয়েছে, এই যে এখানে দেখতেছি সাদা বিউটি আছে, এটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম নেবো খালি 1500 টাকা।
মাত্র 1500 টাকায় কিন্তু এক জোড়া পেয়ে যাচ্ছেন। উপরে একটা রেসার আছে।
ভাই এরা হলো ব্লুবার রিসারের নর। এই নরটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম নেবো খালি 1500 টাকা।
আচ্ছা, এই পাশে যে একটা কিং দেখতেছি, এটা কি নর না নারী?
এরা নর কবুতর ভাইয়া, ও এটা হচ্ছে নর কবুতর, যদি কোনো ভাই নেয় 1000 টাকা দাম নেবো।
কত দিবেন এটা? আচ্ছা, যে এখানে আরেকটা যে ই আছে, বিউটি আছে। আচ্ছা, এই যে শেষ কবুতর, এই যে এখানে আরেকটা আছে।
এরা হচ্ছে নারী, অনেকেই নারী নিতে চায়। এটা হলো 6 খিলির নারী, ব্লু ব্লু কালারের, স্টিচার ব্লু কালারের।
আচ্ছা, এটা কত লাগবে?
এরা যদি কোনো দর্শক ভাই এই 6 খিলির নারী দিলে দাম নেবো খালি 1500 টাকা।
আচ্ছা, আর এদিকে কি আর আছে না শেষ?
ওইটুকু একজোড়া আছে হাউস পিজন।
হ্যাঁ হ্যাঁ, হাউস পিজন কত রাখবেন?
হাউস পিজন এরা একটা আছে টাইগার হাউস পিজন, আর একটা আছে নটটা, নারীটা হচ্ছে হলো হাউস পিজন, আর এটা টাইগার হাউস পিজন। এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2000 টাকা দাম নেবো।
দর্শক, আমরা এতক্ষণ কিন্তু সব কবুতরগুলো দেখলাম আশকার ভাইয়ের। আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আপনারা শুধু পাঠিয়ে দেবেন। আরো ভালো মতন দেখতে চাইলে ভাই কিন্তু আছেই, ভিডিও কলে আপনাকে দেখাবে কোন কবুতর আপনি নিতে চাচ্ছেন। তো একটু বলেন কিভাবে নিতে পারবে দর্শক?
এখন কবুতর নিলে পরে হয়তো আপনার যে জোড়াই হয়তো লিখ, হয়তো আমার প্রতিবেদন ছাড়ার সাথে সাথে আমার কাছে কল করবি, কল করার সাথে সাথে টাকা পাঠাবি, আমি মাল ছাড়িয়ে দেবো।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন আর আপনার পরিচয়টা একটু ভালো করে দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আশকার আলী, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা আহমদপুর। আমার মোবাইল নাম্বার 01728944343, এটা আমার মোবাইল নাম্বার। আমি আরেকটা দর্শকের উদ্দেশ্য কথা বলতে চাই। ঘটনা হলো অনেক দর্শক ভাই আছে, একটা লোক সবার কাছেই ভালো থাকে না। তার কারণ আমাদের কবুতর 24 ঘন্টার ভিতরে যদি আমাদের কবুতর লিবি, লিহারে কবি আজকের কার্টুন খুলবি, কার্টুন খুলে হারে বলবি যে আজকের ভাই আমার কবুতরটা অসুস্থ, আমি হাতের হাত কবুতর কেউ ব্যাগ দ্বারা আমি টাকা দিয়ে দেবো। কিন্তু এই ধরনের কাজ আমরা করি। আর যদি হয়তো এক সপ্তাহ কি 2 সপ্তাহ বাদে আমার কাছে রিং দেয়, ভাই আপনার কবুতর এটা অসুস্থ হয়েছে, ওইটা আমরা মানিয়ে নেবো না।
আচ্ছা ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যদি কবুতর নিতে চান, আপনারা দেখলেন আমরা A to Z সব দেখালাম।
ভালো করে দেখালাম। আপনারা যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বা কল দিয়ে বুকিং দিয়ে ফেলবেন, কারণ ওনার কাছে কিন্তু কবুতর থাকে না। সপ্তাহে অনেক কবুতর তার ওইদিকে, আমি যদি পিছনে দেখাবো একটু পরে, শত শত কবুতর আছে। এর জন্য যেগুলো বিক্রির যোগ্য সেগুলো আপনাকে দেখালাম, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন বুঝে শুনে তারপর কিনবেন। আমরা তো দেখাই, আমরা সফলতা দেখাই, কবুতর দেখাই, খুঁজে বের করার চেষ্টা করি কোথায় আপনি কবুতর কিনতে পারবেন, কিন্তু বাকিটা আপনি বুঝে শুনে কিনবেন। অভিজ্ঞ কাউকে এনেও কিনতে পারেন, পাশাপাশি তার সাথে বুঝেও কিনতে পারেন। তো দর্শক, আমাদের দেখানো কাজ আমরা দেখালাম, আপনাদের দেখে কেনার কাজ আপনারা দেখে কিনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।